মে মাসের সাত দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন তিয়াত্তর কোটি ডলার। চলতি মাসের প্রথম সাত দিনে দেশে এসেছে তিয়াত্তর কোটি পঞ্চাশ লাখ ডলার রেমিট্যান্স। দেশীয় মুদ্রায় প্রতি ডলার একশো বাইশ টাকা হিসাবে যার পরিমাণ আট হাজার নয়শো সাতষট্টি কোটি টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে দশ কোটি পঞ্চাশ লাখ ডলার রেমিট্যান্স। সোমবার বারোই মে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, মে মাসে প্রথম সাত দিনে দেশে এসেছে তিয়াত্তর কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার রেমিট্যান্স। আর গত বছরের একই সময় এসেছিল ষাট কোটি দশ লাখ ডলার। বছর ব্যবধানে রেমিট্যান্স প্রবাহ বেড়েছে বাইশ দশমিক তিরিশ শতাংশ। গত সাতই মে একদিনে দেশে প্রবাসীরা এগারো কোটি ডলার পাঠিয়েছে উল্লেখ করে কেন্দ্রীয় ব্যাংক আরও জানায়, চলতি অর্থবছরের জুলাই থেকে সাতই মে পর্যন্ত দেশে রেমিট্যান্স এসেছে দুই হাজার পাঁচশো সাতাশ কোটি তিরিশ লাখ ডলার, যা দেশের ইতিহাসে কোনো নির্দিষ্ট অর্থবছরে আসা সর্বোচ্চ রেমিট্যান্স। কেন্দ্রীয় ব্যাংক আরও জানায়, গত অর্থবছরের একই সময়ে যা এসেছিল এক হাজার নয়শো বাহাত্তর কোটি মার্কিন ডলার, বছর ব্যবধানে যা বেড়েছে আঠাইশ দশমিক বিশ শতাংশ। এর আগে দেশের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছিল দু হাজার বিশ একুশ অর্থবছরে। সেই অর্থবছর জুড়ে রেমিট্যান্স এসেছিল চব্বিশ দশমিক সাতাত্তর বিলিয়ন ডলার। আর সবশেষ দু হাজার তেইশ চব্বিশ অর্থবছর জুড়ে এসেছিল তেইশ দশমিক একানব্বই billion dollar. News desk, Gonokontho.